ওই পাশের পাশে ভাবিটাকে একটু ক্লিয়ার করলে কিন্তু দর্শকরা একটু
এটা কে আসলে কি হয়
এগুলো হচ্ছে আমাদের, মানে হচ্ছে ওনার হাজবেন্ডের 6 মাস ধরে বেতন পায় না, যার কারণে হচ্ছে আমাদের বাসা থেকে অনেক কিছু নিয়ে যায় যখন যা দরকার লাগে। ওনার মেয়ের হচ্ছে সেরেলাক কিনতে পারে না, দুধ ডাইপার কিনতে পারে না, আমার ছেলের ডাইপার নিয়ে যায়। আমি যেদিন চলে আসছি সেদিন আমাদের বাসায় গেছে ডাইপার আনার জন্য, যে ভাবি কি কোনো ডাইপার রেখে গেছে, আয়েশের কোনো ডাইপার আমার মেয়ের লাগতো, রাত 2টা বাজে গিয়ে।
চিন্তা করো।
তারপর হচ্ছে বাটিতে করে একটু একটু করে সেরেলাক নিয়ে যায় মেয়ের জন্য। এগুলো আমি কখনো বলি না, কিন্তু হচ্ছে উনি যেই কথাটা বললো যে আমি হচ্ছে আমার ছেলের দুধ ডাইপার জন্য আমি নাকি আমার সতীনের পায়ে ধরবো। হ্যাঁ, আমি আমার সতীনের পায়ে ধরতেই পারি, সে আমার সতীন।
হ্যাঁ সেটাই তো।
আপনি তো দুধ ডাইপার এভাবে নিতে পারেন, আপনাকে আমরা দান করি, বিদায় হচ্ছে আপনি নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা থাক,
এখন আর আমার বোন আমাকে থামতে বলতেছে, আমার বোনের কথা রাইট অনেক বেশি, কারণ লাইভে থাকা অবস্থা অনেকেই বলে বাদ দাও বাদ দাও, তারপর হচ্ছে সেই পেঁচাল পারে, কিন্তু আমি
না, মাঝে
ও ওখান থেকে বলতেছে
পারবো না।
মাঝে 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 একটু বলতে হয়, না বললে কিন্তু
থাক থাক, না
হ্যাঁ,
ওনার নামে নেগেটিভিটি ছড়ায় পড়ে আর কি, ওই জিনিসটা ইয়ে
না বললে না বলতেছে। আর ভাই
মানে ওনার লাইভ দেখলে আপনারই মন চাইবো যাইয়া কয়টা, মানে আর না
করতে হয়।
আচ্ছা আচ্ছা,
বলি এখন।
একটু এরকম কিছু একটা আছে, যাই হোক, কিন্তু
তখন বলবা থাপ্পড় মারুঙ্গি সালা থাপ্পড় মারুঙ্গি থাপ্পড়
একটু কাইটা আবার
এই
থাপ্পড়
আরেকটা
আজকে একটা এই গানটা একটু ভিডিও
থাপ্পড়।
আরেকটা আরেকটা নাও।
নিব, ঠিক আছে?
এটা নিয়ে আবার ট্রোল হয়ে যাবে কাশফে।
আচ্ছা আমি সিরিয়াসলি
আসলে আজকে একটা এই গানটা একটা ভিডিও নিব।
না আমি না, হ্যাঁ আমি কিন্তু না, একদমই না।
আপনাদেরকে চিনি না, আমরা কিন্তু ওদেরকে চিনি না, কিন্তু আমাদেরকে নাম নিয়ে আপনারা কথা বলেন।
চিনো না, শোনো, আমি তোমাদের কাছে যদি কুটনি হতাম আমি তাহলে সবকিছু এসে বলতাম, তাহলে তোমরা এতক্ষণে চিনতাও, কিন্তু আমার মধ্যে এগুলো নাই, যার কারণে আপুর আজকে নিজে থেকেই বলতেছে এটাকে এটাকে।
সেটাই,
আর এই আপুর সাথে তো তেমন কোনো কথাই হয় না আমার, মানে
হ্যাঁ
কাজ করছি তো, কাজের
আমার বাসাতেই একটু
ছাড়া কথাই হয় না।
পারপাস ছাড়া আপুর সাথে তেমন একটা পার্সোনাল ম্যাটারে কথা হয় না, বাট
হ্যাঁ কাজের পারপাস ছাড়া।
ইভেন।
ওই পাশের পাশের ভাবি আর কত ভাবিরা আছে সবাই কিন্তু আমাদেরকে অনেক ডিস্টার্ব করতেছে।
বাজেভাবে।
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাকে জানবেন, যাই না আমার ব্যাপারে কথা বলবেন। যে আখি আমার ব্যাপারে কথা বলে, আজকে আমি বাধ্য হয়ে তাকে বলতেছি, তার কোনো যোগ্যতা নেই আমার ব্যাপারে কথা বলার। আমার পায়ের লোকের যোগ্যতা নেই তার, না চেহারার দিকে, না পড়াশোনার দিকে, না চলাফেরার দিকে, না ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের দিকে, কোনো দিকে আখির কোনো যোগ্যতা নাই আমার পর্যায়ে আসার। সেটা আখি ভালো করে জানে। আখির সাথে আমি মিশতেও চাই নাই, কোনোদিন মিশিও নাই, যোগ্যতাই নাই। হইতে পারে সে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তাতে।